এই সরুন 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 সরুন,
গাড়ি মাইরা দিছে রে,
সব বানাস করে আলছি, সব তো ঠসা শৈল মেরে দিছি।
সর্বনাশ করে যাচ্ছে, গাড়ি মাইরা আমার আটটা ভাঙ গেছে।
হ্যাঁ ম্যাম, আপনার রাত কই ভাঙলাম, আপনার ঠ্যাং ঠ্যাঙ্গ মারছি, আর গসা লাগলে ঠ্যাং ভেঙে দা।
কি কইছস? আমার ঠেং আগের তেই ভাঙ্গা, মাত্র মাইরে ভাঙছস। আর তুই ব্যাগ দুনিয়া জায়গা থই আই বন্ধ সাইকেল চালা বেড়াইছস।
আর না ভাই, সাইকেল চালানো শিখতাছি তো, এটার লাগে একটু বন্ধ আছে সাইকেল চালাইবা শিখবার।
কি কইছস? আমার ঠেঙ্গ শিগগিতে দিছস, মাইরে যাচ্ছে ডাক্তার, বাঁচাইন বাঁচাইন।
হ্যাঁ ঠসাটা কি কই আর হ্যাঁ কি হুনে,
কি তোর কষা আমারও কষা, আর দুইজনে ডাক্তার বলবো তাই।
হর ঠসাটা কি কই আর হ্যাঁ কি হুনে বুঝলাম না।
আরে বুঝছি তো তোর কষা, দুইজনে মিলে ডাক্তার বলবো তাই।
হেই ঠসাটা কি কই আর হ্যাঁ কি হুনে।
ওই যে রে আবার ধাক্কা মেরে গাড্ডা ভাঙ গেছে আমার।
আচ্ছা ভাই বুঝছি ভাই, এবার মতো মাফ করে দেন, সরি।
কি কইছ? ছুরি ছুরি মাইরে যাচ্ছে আমার বউ ফুলান কেটে দেখবো, পুলিশ পুলিশ।
সর্বনাশ, ঠসারে কি কইছি আর ঠসা কি শুনছি।
স্কুল ছুটি দিছে আর রাস্তা বাদাই
কেউ বাইরে এলো বাইরে এলো বাঁচাইলা না কেউ, বাইরে এলো আমারে,
এটা চিল্লে
ঠসাটা মনে হয় আইতাছে রে।
আইলা না কেউ, বাইরে এলো বাইরে এলো বাঁচাইলা না কেউ, বাইরে এলো আমারে।
ওই ঠসা কি হইছে তোর?
আরে দুন্দা কষা আমার না, কষা তো হইছে আর আমারে ছুরি মাইরা দিছি, মাইরে লইছি।
কেডা তোরা ছুরি মেরে দিবা চাইতলো?
আরে ছাতা দাও তো জোরে কোন লাগে রে, বয়ে কইলি তুই তো, আমি কি কানে কম শুনি? ছুরি আমারে ইন্দা ঢুয়া দিছিন দিছিন, এই মুড়া জ্যাকেটটা লাগে ঢুকছে না, বাচ্চা গেছি।
ওই যাইন থেকে।
আরে ছাতা দা ওহন ভাত খাইতাম না, আমার আগে বিচার কইরা দে, মাইরি আলছি না আমারে।
কি হইছে খুললা ক।
আরো খুললে কইতাছি
আরে ছাতাটা এই খোলা কাপড় চোপড় খোলা না, এই খোলা কথা খুললা কো।
দেখ দেখ কত যে
তুই কারে কি কর? ঠসা তো ঠসাই।
তোর ন বিচার লই আইছি, আর তোর হসা খাইবি, হসা খাইবি তোর বই রইছিস কে, খেতে যা।
এই ঠসারে যে কেমনে বুঝাই।
বুঝছি তোরারও কষা, তোরা দ্বারা বিচার হইতো না, দা ডাক্তার ভুল কথা তোরাও। কত বড় সাহস আমার এলাকাতে আমার চুরি লিয়ে ডর দে, আমার মেরের বাচ্চা, আর বিচার দিবার গেছি সব দিক কুয়াশা, কি অবস্থা, সবার কুয়াশা হয়ে গেছে।